প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের জাতীয় সম্প্রচার নীতিমালা 2014 অনুমোদন করছেন। সেটার মধ্যে বলা আছে যে একটা সম্প্রচারে টেলিভিশন চ্যানেলগুলিতে কত মিনিট তারা বিজ্ঞাপন প্রচার করতে পারবে, ঘন্টায় কত মিনিট। বাংলাদেশের যে চ্যানেলগুলিতে যে বিজ্ঞাপন প্রচার করা হয় সেখানে আন্তর্জাতিক কোনো সিস্টেমকে, নিয়মকে মান্য করা হয় না। কিন্তু বলা আছে, নীতিমালাতে বলা আছে যে আন্তর্জাতিক চর্চা এবং বিরতির সময়টাকে আন্তর্জাতিক মানসম্পন্ন হতে হবে। তো বিভিন্ন দেশের এখানে আন্তর্জাতিক মান আমরা দাখিল করছি এবং এই নীতিমালায় আরেকটা কথা বলা আছে, জাতীয় সম্প্রচার কমিশন গঠন করা, কিন্তু আজ পর্যন্ত জাতীয় সম্প্রচার কমিশন গঠন করা হয় নাই। এবং এই জাতীয় সম্প্রচার কমিশনের দায়িত্ব হবে যে যারা দর্শক শ্রোতা তাদের অভিযোগগুলি ডিসপোজ অফ করা। তা এইটা নিয়ে আমি জন গুরুত্বপূর্ণ মামলা হিসাবে আজকে একটা হিয়ারিং হয়েছে। এই হিয়ারিংয়ের পর মহামান্য আদালত জনাব বিচারপতি আকরাম হোসেন চৌধুরীর।